আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা।
আর কিছু পারি না পারি, হয়তো চলেই যাব, আবার হয়তো এমপি হব না কোনোদিন, তাও যতদিন আছি আপনাদের আত্মীয় হয়ে থাকতে চাই। এই কথা বলে মহান সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে আপনাদের ভালো দেখে যেতে চাই। মৃত্যুর আগে, জন্মের পরে আমি যে দেওবন্দি দেখছি, মৃত্যুর আগে এর চেয়ে ভালো দেওবন্দি আমি রেখে যেতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাড়ি থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম। শিরোনামের প্রথম অংশেই barrister suman কেঁদে ফেলেছেন। তার বেঁচে থাকাটাই বড় দুর্দশা এবং বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেন এই প্রশ্ন? barrister suman নিজেকে বাঁচতে চায়, অনেক বছর বাঁচতে চায় এবং চলে যেতেই চায়, কিন্তু কিভাবে বাঁচতে আর চলে যেতে হয়? barrister suman পড়ে গেছেন বিপদে। কিন্তু এই বিপদে পড়ার সূত্রটা কোথায়? এই বিপদে পড়ার সূত্র আপনাদেরকে জানতে এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখে যেতে হবে। এর সূত্রর মূল অংশ হচ্ছে মঈনুদ্দিন সাহেবের সঙ্গে, যখন মঈনুদ্দিন খানের সঙ্গে উনি একটা লাইভে কথা বলছিলেন, আর এই লাইভে কথা বলাটা সমস্ত দুর্নীতিবাজদের দুর্নীতি প্রকাশ করাটাই barrister suman-এর জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। কেননা barrister suman কখনোই দুর্নীতির কাছে হার মানেন নাই, আর দুর্নীতির কাছে হার না মানায় barrister suman-এর কাছে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি হচ্ছে। এদিকে
15 বছর ধরে, গত 5 বছর ধরে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে। বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি? মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ, আমি খালি আর্থিক অভিযোগগুলি আপনাকে শুধু মনে করে দিতে চাই। আমি শুধু মনে করে দিতে চাই আওয়ামী লীগের সরকাররা কিরকম, আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা কিরকম আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, সেটা আমি শুধু মনে করে দিতে চাই।
না, এইখানে আমি উত্তর দিচ্ছি আপনাকে, এই জায়গায় থাকতে চাই না, আমি এই জায়গায় থাকতে চাই, এই জায়গায় থাকতে চাই।
মানবাধিকার হবে হচ্ছে আমি আর দামি। জি বলেন, বলেন, জি বলেন,
এই যে দুর্নীতি, দুর্নীতি হচ্ছে গিয়ে শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো, যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে।
জি। হুম
এখন আপনি এইসব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি।
হুম
বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না।
হুম
এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন। এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দ্বিমত নাই।
হুম
ধরেন আপনি দুর্নীতি বলেন, সন্ত্রাস বলেন, মাদক বলেন, এগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায়, বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায়। এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দ্বিমত করব না। এই কারণেই আমার যে barrister suman হয়ে ওঠার যে গল্প, এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী, আওয়ামী লীগ করেও আমি যত জন মন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি।
হুম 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 রাইট।
আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না। আমার সাথে আমি যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন?
আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক, আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর।
রাইট রাইট রাইট।
আমার অব্যাহতির কারণটা কি ছিল? আমার কারণটা ছিল, আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই, বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই, আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে। কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো। এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই যায়। আমি বলছি বাংলাদেশের হয়েছে কি, আপনি বাংলাদেশের আদর্শ, রাষ্ট্র, সরকার, সরকার প্রধান, দলীয় প্রধান, এগুলার মানুষ এমন ভাবে গুলাই ফেলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করি।
না,
আসলে কিন্তু একটা প্রতিটাই
আচ্ছা আচ্ছা, আমি গুলাতে চাই না, আমি প্রশ্ন করি, শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন বলে আপনি মনে করেন কিনা?
অবশ্যই।
আপনারা যে সমর্থন করেন, এই যে মইনুদ্দিন যে ঘটনাগুলা করে, উনি একটা মানুষকে একই প্রশ্ন বারবার করে উনি সেই মানুষটার কাছ থেকে ভুল একটা মেসেজ বের করার চেষ্টা করে। কিন্তু barrister suman এতটা পাগল নয় আর এতটা অযৌক্তিক মানুষ নয় যে ওনাকে বারবার প্রশ্ন করলে উনি অযৌক্তিক প্রশ্ন বের করে আনবে। কিন্তু barrister suman নিজেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে নিজেকে মনে হয় যেন মেমোরিতে সব কিছু আপলোড করা আছে, উনি ঝরঝর করে বের করে দেন। কেননা এই মানুষটা কখনোই কোনো কারণে দুর্নীতির পক্ষে কাজ করে না, আর কখনোই দুর্নীতির বিরুদ্ধে কাজ করে, সবসময় যেন দুর্নীতির পক্ষে করে না। তাই এই মানুষটা যখন পিছনে কোনো ভয় থাকে না, এই মানুষটার যখন পিছন অংশে কখনো কোনো কারণে টানাপোড়েন না থাকে, পিছনে ভয় থাকার কথা না। আপনি যদি কোনো মিথ্যা জিনিস করে থাকেন সেটাকে আপনার কথা বলতে ভয় হবে। কিন্তু barrister suman যেখানে কোনোদিন আত্মসাতের চেষ্টা করে নাই, দুর্নীতির চেষ্টা করে নাই, তাহলে তার কথা বলতে কখনোই কষ্ট হয় না এবং ভুল হয় না। তো barrister suman যে কথাগুলো বলেছে যে যে কোনো সময় হয়তোবা আমি মারা যেতে পারি, কথাটা সত্য। তবে লাস্ট অংশে কিছু কথা বলে গেছেন barrister suman, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।
চেষ্টা করব শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনাদেরকে যেভাবে পারি খুশি করে হইলে এই ঋণ পরিশোধ করার চেষ্টা করব আমি। আপনাদের যা সমস্যা আছে আমারে নক করবেন, আমার কোনো এপিএস নাই, পিএস নাই, সরাসরি সুমন ভাইয়ের কাছে যাবেন, গিয়ে বলবেন সুমন ভাই আমার এই সমস্যা। আরে কিছু করতে পারি না পারি, সমস্যার কথাটা শুনতে তো পারবো।